Thank you, thank you, thank you. আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এর পূর্বে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে ভারত পাকিস্তান যুদ্ধ হবে না। তাই আমার আইডিয়া সত্যি হলো যে ভারত পাকিস্তান যুদ্ধ হয় না বা হচ্ছে না, আপাতত হবেও না। তো অন্য ধরনের এক যুদ্ধ শুরু হয়ে গেছে, যেটা হয়তো বা সবাই বোঝেন যে বাণিজ্য যুদ্ধ এবং কূটনৈতিক যুদ্ধ, দুটো যুদ্ধই শুরু হয়ে গেছে। যেই যুদ্ধে হয়তোবা এগিয়ে আছে দেখলাম আমি পাকিস্তান, পিছিয়ে আছে ভারত। দুটো যুদ্ধই আরম্ভ হয়েছে, দুটো যুদ্ধই পিছিয়ে আছে ভারত, এগিয়ে আছে পাকিস্তান। হ্যাঁ, এখন আমি হয়তো ভাবছিলাম যে দেখা গেছে যে আমরা কিছুদিন হয়তো শান্তিতে থাকবো, যে আমরা হয়তো বা একটু ইন্ডিয়ান গণমাধ্যমের থেকে একটু দূরে থাকতে পারবো, যে আমাদের হয়তো বা ওই যে ওদের বাংলা যে চ্যানেলগুলো আছে না, যে রিপাবলিক বাংলা, আজকাল টিভি, বিভিন্ন ব্লগার, ইউটিউবার আছে যারা, ওরা হয়তো বা আমাদের কিছু দিন শান্তি দিবে, যে অন্তত যে ওরা ওইদিকে ব্যস্ত থাকবে পাকিস্তান নিয়ে, কিন্তু আমাদেরও শান্তি দিচ্ছে না। আমার এই ভিডিওটি সত্যি যে যেটা ওরা বুঝে ফেলছে যে আসল যুদ্ধটা স্টার্টই হয়েছে যে বাংলাদেশ থেকে। এই যুদ্ধের উৎপত্তি হলো বাংলাদেশ থেকে। যে এটা যে কিভাবে, যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন চলে গেল ভারতে, যাওয়ার পরে তো আমাদের সাথে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল এবং আমরা যেই পথে হাঁটলাম ঠিক পাকিস্তান আমাদের পথে হাঁটলো। এখানে এই ক্ষতি হইলো যে ইন্ডিয়ার। এখন আমরা এখন আজকে বিশ্লেষণ করব যে পাকিস্তানের কি ক্ষতি হলো আর হইলো যে ইন্ডিয়ার কি ক্ষতি হলো। আর ভিডিও লাস্টে আমি বুঝিয়ে দিব, সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিব যে এই ওদের ইতিহাস, যে ইন্ডিয়ানদের ইতিহাস কেন হয়তো বা এই ইন্ডিয়া এরকম করে পাকিস্তানের সাথে, ওদের ইতিহাসটা বুঝিয়ে দিব যে ইন্ডিয়ানদের উৎপত্তি কোথা থেকে এবং ওরা কোথায় কোথায় হয়তো পাকিস্তানের সাথে সমস্যা সৃষ্টি করে বেশিরভাগই, সেটা বুঝিয়ে দিব লাস্টে দিয়ে একটু। আমার সাথে থাকেন, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এখন আমরা দেখবো হইলো যে পাকিস্তানের ক্ষতি, পাকিস্তানের বাণিজ্য যদি অবরোধ হয়, বাণিজ্য পথ অবরোধ হলে উভয়ের ক্ষতি হয়। যেমন বাংলাদেশেরও বাণিজ্য বন্ধ আছে হয়তো বা ইন্ডিয়ার সাথে, আমাদের ক্ষতি হচ্ছে, ওদেরও ক্ষতি হচ্ছে। এককভাবে বাণিজ্য পথ বন্ধ হইলে, অবরোধ হইলে কারো এককভাবে ক্ষতি হয় না, ক্ষতিটা উভয়েরই হয়। সেভাবেই পাকিস্তানের ক্ষতি হচ্ছে এখন, ভারতের ক্ষতি হচ্ছে এখন। তবে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে ভারতের। ওদের ট্রানজিট বন্ধ করে দিছে, যেটা ভারতের ট্রানজিট বন্ধ করে দিছে, বিমান চলাচল বন্ধ। বিমান চলাচল এখন একেবারে সম্পূর্ণভাবে ভেঙে পড়ছে ইন্ডিয়ার। এই বিমান এভিয়েশন খাতটা যদি তাদের ভেঙে পড়ে, তাহলে তাদের আর এই ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা আমি দেখি না।
না, আমার চোখে নাই। যেটা এভিয়েশন খাত বলতে হইলো শুধু ইন্ডিয়ান বিমানগুলো পাকিস্তানের উপর দিয়ে যেতে পারবে না। ওরা কোথায় যায়? ওরা মিডল ইস্টে যায়, তারপরে রাশিয়ার প্রভিন্সগুলোতে যায়, ওরা যায় হলো ইউরোপিয়ান কান্ট্রিতে। এটা পাকিস্তানের উপর দিয়ে ট্রানজিট ব্যবহার করলে ওদের মাত্র হয়তো বা দেখা গেছে 10 মিনিটের যে রাস্তা যাইতে চলে যেতে পারে, এই রাস্তা ওদের 2.5 ঘন্টা থেকে হয়তো বা 4.5 ঘন্টাও ঘুরতে হইতে পারে। যদি পাকিস্তানটা যেটা বন্ধ করে দিচ্ছে এখন, এই রাস্তাটা ক্লোজ, যে তোমাকে ওকে বলে দিছে যে তোমার জন্য আমার এভিয়েশন রোড ক্লোজ। তারপরে ওদের করছে হলো রোড ট্রানজিট, রোড ট্রানজিট বন্ধ করে দিছে। রোড ট্রানজিট, তাহলে আমরা কি রোড ট্রানজিটটা দেখি ভাই, সাথে থাকার জন্য ধন্যবাদ। যে রোড ট্রানজিট হলো যে ওরা এই জিরা কিনে আনে হলো যে আফগানিস্তান থেকে, তারপরে সিরিয়া থেকে বা বিভিন্ন ইরানের থেকে নিম্নমানের জিরা কিনা ক্রয় করে আনে আপনার এই সমস্ত দেশ থেকে ট্রাকের ট্রাক, গুজরাটিরা সাধারণত এটা। আর এই গুজরাটিরা এই জিরা আমাদের কাছে বিক্রি করতো, বাংলাদেশের কাছে বিক্রি করতো, বিক্রি করে ও লাখ লাখ ডলার মাঝখান দিয়ে কামাই নিয়ে যেত। এখনো নিচ্ছে, এখনো হয়তো আমাদের এই পণ্যটা তো নিষিদ্ধ করে নাই, আর এই পণ্যটার সোর্সটা এখন আমাদের খুঁজে নাই যে এটার সোর্স যে আফগানিস্তান, এটার সোর্স যে হয়তো বা ইরান, এর সোর্সটা এখনো খোঁজে নাই, সিরিয়া, তিন কান্ট্রি থেকে এটা সোর্স আছে, এটা খোঁজে নেই, যার জন্য এরা এখনো মনে করেন আমাদের কাছে বিক্রি করে, আমাদের কাছে বিক্রি করে মাঝখানে লাখ লাখ ডলার গুজরাটিরা কামাই নিয়ে যায়। তো এই রোডটা আগে ওরা ট্রাক ব্যবহার করতো, এখন এটা একবারে পাকিস্তান বন্ধ করে দিয়েছে, যে বলছে যে এই তোমার ট্রান্সপোর্ট সব বন্ধ, এই ট্রান্সপোর্ট চলবে না, আমার দেশের উপর দিয়ে তুমি কোনো ট্রানজিট নিতে পারবে না। তো এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? মানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ছিল আফগানিস্তান। আমরা এখন বুঝবো যে এক ঢিলে মনে করেন যে হয়তোবা দুই পাখি মারলো, যেটা হলো আফগানিস্তান কিছুদিন আগে খুব বাজে ব্যবহার করছে পাকিস্তানের সাথে, ওদের বর্ডার ক্রস করে এখনো চলতেছে, যেটা ওদের বর্ডার ক্রস করে এই বেলুচ কিছু লোকজন হয়তোবা মুজাহিদি বানায় দিয়া আফগান এবং বেলুচরা মিল্লা মুজাহিদি বানায় দিয়ে ওদের পাকিস্তানের অভ্যন্তরে ঢুকাই দিয়েছে। অভ্যন্তরে ঢুকাই দেওয়ার পরে এই যে একটা ট্রেন যেটা হইলো, যেটা জাফরাবাদ যেটা ট্রেন যে হাইজ্যাক হইলো কিছুদিন আগে, এই ট্রেনটা হাইজ্যাক করার মূল হোতা হইলো যে কারিগর হইলো যে মোদি। মোদি এটা করাইছে, একেবারে 100% শিওর মোদি এটা করে না। আমি আমার আগের ভিডিও দিয়ে রাখছি যে মোদি এটা করে না, মোদি এই ধাক্কাগুলো খাবে, হ্যাঁ কনফার্ম। এই পৃথিবীতে মনে করেন দুইটা দুষ্ট লোক আছে, যেটা হলো যে ওই যে নেতানিয়াহু আর হলো যে মোদি, এই দুইজন একসাথে মিলছে। দুইজন একসাথে মিলার পরে দেখেন হয়তো বা যে আমেরিকা কি একটা সুন্দর একটা ইয়ে নিয়েছিল, যে পদক্ষেপ নিয়েছিল যে পারমাণবিক চুক্তি এই করার জন্য ইরানের সাথে। এর মাঝখানে আজকে হয়তো একটা ঘটনা ঘটায় দিল যে ইসরায়েল আর মোসাদ দিয়া মোচড় দিয়ে ঘটনা ঘটাই দিল, যেটা হলো যে ইরানে একটা বিশাল বড় একটা বিস্ফোরণ ঘটাই দিল আজকে। মানে এটা হলো ওদের কাজ, এই মোদি আর হলো যে আজ এর এটাই হলো কাজ। আমরা মনে করছিলাম যে আমরা ভালো থাকবো, আমরা কিন্তু ভালো থাকবো না, আমাদের অবস্থা খুব খারাপ। আমাদের মনে করেন যে ওরা বিষোদগারের উপরে বিষোদগারই করতেছে, কিন্তু এমনি কিছু করতে পারবে না, আমাদের কিছু করতে পারবে না। হয়তো মেন্টালি আমাদের হয়তো বা একটু সমস্যা সৃষ্টি করবে, যেটা এই ছাড়া আমাদের কিছু করতে পারবে না। ওরা তো আমাদের সাথে পারে না, পাকিস্তানের সাথে পারার প্রশ্নই আসে না, যেটা আমি বলে দিলাম যে প্রশ্নই আসে না। এখন ওদের রোড ট্রানজিট বন্ধ করেছে, রোড ট্রানজিট বন্ধ করে দেওয়ার পর সাথে সাথে ওদের ইন্ডিয়ান যে পণ্য হয়তো বা বিক্রি হতো যে পাকিস্তানে, সেই পণ্য ক্রয় বিক্রয়, উভয়ের পণ্য ক্রয় বিক্রয় বন্ধ হয়ে গেল। তো এখন পণ্য ক্রয় বিক্রয় বন্ধ হইলে মনে করেন ওরা কি নিত, ওদের যদি পাকিস্তানে কিছু শর্ট পড়তো তাহলে এখান থেকে নিত। আর বেশিরভাগই ওরা লবণ আছে না, লবণ বিক্রি করতো ইয়েতে। ইন্ডিয়ার এই 130 কোটি বা 40 কোটি লোক হইলে ওদের লবণের সোর্স নাই এত, যে ওদের পর্যন্ত পরিমাণ লবণ যেটা দরকার সেটা ওরা এখান থেকে পাবে। ওরা কম দামে মাত্র বাংলাদেশি টাকা হয়তো বা 2 টাকা বা 1 টাকা 3 টাকা এরকম টাকায় ওরা লবণ কিনতে পারে হইলো যে পাকিস্তান থেকে। এখানে হয়তো বা হাজার হাজার লাখ লাখ টন লবণ ওরা নিত, সেই লবণ বন্ধ করে দিল একেবারে, যে আরো যেগুলা খুব জরুরি পণ্য সেগুলো সব বন্ধ করে দিল। এই পটটা বন্ধ করে দিলে পটটাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো যে আফগানিস্তান আর পাকিস্তান। এখন আরেকটা হারা হারছিল, যেটা হলো যে কূটনৈতিক হার, যেটা মানে মোদিকে বলছিল যে আমার বিশ্বস্ত বন্ধু, তোমারও বিশ্বস্ত বন্ধু যারা আছে এখানে, বলছিল কাতার, বাংলাদেশ, তারপরে ইরাক, সৌদি আরব, তারপরে ইরান, এই সমস্ত যে নেপাল, শ্রীলঙ্কা, এই দেশের সেনাবাহিনী থেকে হয়তো বা সদস্য নাও আর বেসামরিক সদস্য নাও, নিয়ে একটা তদন্ত টিম গঠন করো, গঠন করে দেখো। মোদিকে বলছিল যে তুমি দেখো, দেখার পরে তুমি বলো যে আসলে কি আমরা কি তোমাকে এই কাশ্মীরের আঘাতের ব্যাপারে আমরা কি দায়ী, না অন্য কেউ স্বাধীনতাপন্থীরাই এটা করছে, তুমি দেখো। সে রাজি না, সে কখনো এই তদন্তে রাজি হয় না। সে এর পূর্ব মনে করেন যে 19 সনে যেটা ইমরান খান সরকার ছিল, ইমরান খান সরকার থাকাকালীনও সে এরকম করছে, তারা তদন্ত করার কথা বলছে, এই ইন্ডিয়া তদন্ত থেকে দূরে সরে যায়। এখন অর্থাৎ আমরা বুঝবো যে আজকে যে আইএসআইএস যেটা এই পাকিস্তানের গোয়েন্দা সংস্থার কাছে বিশাল হার যে র বিশাল হারলো পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সাথে, বিশাল মার খেলো কূটনৈতিক পথে। সে মার খেলো যে হয়তো বা আমরা যে পথ অনুসরণ করছি ঠিক পাকিস্তান একই পথ অনুসরণ করছে কূটনৈতিকভাবে। সে এখন যদি সে এই যুদ্ধ তো সে করতে পারবেই না, এই যুদ্ধ তো করা তার পক্ষে অসম্ভব। যেহেতু এই যুদ্ধ যদি করতে যায় তাহলে সৌদি আরব তাদের যত ওয়ার্কার আছে সৌদি আরবে সমস্যা হবে, ইরানে তাদের যে ব্যবসা বাণিজ্য আছে ইরানে সমস্যা হবে, কাতারে তাদের ব্যবসা বাণিজ্য যেগুলো আছে কাতারের সমস্যা হবে। সমস্যা হবে যে চায়না তো ওদের মনে করেন প্রচন্ড মাইর দিবে, যেটা একই হয়তো ভাবনায় আছে ওরা, যেটা হলো যে যদি আমি এখানে যুদ্ধ আরম্ভ করি তাহলে বাংলাদেশ আর চায়না যৌথভাবে হয়তো বা আরো 2-3টে ফ্রন্ট গঠন করবে, যেটা হলো এই পূর্বে একটা যেটা নাগাল্যান্ডের এখানে একটা ফ্রন্ট গঠন করবে, আর একটা হলো শিলিগুড়ির দিক দিয়ে একটা ফ্রন্ট গঠন করবে, আর আমাদের এখানে একটা ফ্রন্ট। তিন ফ্রন্টে যুদ্ধ মোদির সম্ভব না। তিন ফ্রন্টে কেন যুদ্ধ সম্ভব না আমরা দেখি। ও টোটাল 9 লাখ সোলজার, এটা সবসময় ওর 5 লাখ ইয়েতে রাখতে হয়, কাশ্মীরে রাখতে হয় 5 লাখ। যুদ্ধকালীন অবস্থাও রাখতে হইতে পারে হয়তো বা 7 থেকে 8 লাখ রাখতে হবে ইয়েতে, এই কাশ্মীরে। তো 8 লাখ রাখলে তো জিতে যাবে না। 9 লাখ থেকে 9.5 লাখ সোলজার আছে হলো যে পাকিস্তানের। পাকিস্তান সমস্ত সোলজার এবং পাকিস্তানি এই বেসরকারি বেসামরিক লোক হইতে আরম্ভ করে, যে আমরা বলবো না যে হয়তো পাকিস্তানে ই নাই, এই জঙ্গি বা জঙ্গি বলবো কেন, যে মুজাহিদি বললে আর কি, মুজাহিদি নেই, মুজাহিদি আছে, এই মুজাহিদেরাও বিশাল যোদ্ধা। তো এখন আমরা বলছি যে মুসলমানের সাথে যুদ্ধ করতে গেলে 1:3 লাগে। 9 লাখ যদি পাকিস্তান রেডি করে তোমার লাগবে 27 লাখ। 27 লাখ লোক তো আর এই ইয়েতে কাশ্মীরে রেডি করবো সেই পজিশন নাই ইন্ডিয়া। 27 লাখ লোক নাহলে রেডি করলো, 27 লাখ তো আছে 9 লাখ সোলজার, 27 লাখ কোথেকে করবো? ইন্ডিয়া 27 লাখ সোলজার রেডি করতে পারবে না। এখন এই তিন ফ্রন্ট কি করবে? এই তিন ফ্রন্টে যখন যুদ্ধ হবে, এই তিন ফ্রন্টে তো তিন ফ্রন্টে আবার মনে করেন 10 লাখ করে রাখলে 30 লাখ রাখলেও এই তিন ফ্রন্টে জিতবে না, ইন্ডিয়া জিতবে না, তিন ফ্রন্টে হারবে। এই চার ফ্রন্টে যুদ্ধ করার মতো ক্ষমতা ইন্ডিয়ান নাই, মোদির নাই। অতএব যার জন্য আমি সেই অ্যানালাইসিস থেকে বলছি যে আগে বলে দিয়েছিলাম ভাই, একেবারে নিশ্চিত থাকেন যুদ্ধ হবে না। এই যুদ্ধ টেনে নেওয়ার মতো সোলজারও নাই ইন্ডিয়ার, আর পাকিস্তানেও এটা করবে না, যুদ্ধ কেউ করবে না। ওদের অর্থনৈতিক অবস্থা খারাপ, উভয়েরই অর্থনৈতিক অবস্থা খারাপ, উভয়েরই হয়তোবা এমনি ইন্ডিয়াকে দেখেন ফিটফাট, কিন্তু ওর ভিতরে সদরঘাট। ওর মনে করেন যে গ্রামে যারা আছে না, গ্রামের লোক খাবার পায় না ঠিক মতো, খুবই অবস্থা খারাপ ইন্ডিয়ার। ইন্ডিয়া 15 দিনও টাইম নিতে পারবে না এই যুদ্ধ, মাসের পর মাস করবে দূরের কথা। হয়তো কূটনৈতিকভাবে চাইছিল যে ইউএস কি বলে, যে আমেরিকা কি বলে, আমেরিকা কি বলবে। আমেরিকা বলছে যে আমি নিরপেক্ষ, আমি কোনো পক্ষই না, যে আমি নিরপেক্ষ, এটাই মানে বোঝাচ্ছে যে তোমার সুযোগ, তুমি যদি লাগতে চাও, মন চায় তাহলে তুমি লাগো। দেখেন, এত বড় একটা বিশাল সুযোগ পাওয়ার পরও সে রাজি হচ্ছে না যে না আসো ফাইট করি, যুদ্ধ করি। না, এই যুদ্ধই করবো না আমরা, এই যুদ্ধ করবো না, এই যুদ্ধ থেকে দূরেই থাকতে চায় ভারত। কারণ যুদ্ধ করলে যুদ্ধে জিততে পারবে না ভারত। Thank you very much. আর আমরা একটু বলছিলাম যে হয়তোবা যে একটু আলোচনা করব ভারতীয়দের চরিত্র। ভারতীয়রা সবসময় মনে করেন যে ভারতীয়রা আসলে হলো ওদের উৎপত্তি হলো যে আফগানিস্তান থেকেই ওদের উৎপত্তিরা, এবং ওরা আফগানিস্তানটাকেই মনে করে যে হয়তোবা আমাদের মূল শিকড় যে আফগানিস্তানে আছে, এবং ওই সিন্ধু নদীর তীর থেকে আসছে। তো সিন্ধু নদীর তীর থেকে আসার পরে এখন সিন্ধু নদী নিয়ে লাগছে যে সিন্ধু নদীর পাকিস্তানরা বলতেছে এই নদী আমাদের, এবং ভারত বলতেছে যে এই নদী আমাদের। এখন কখনো যদি যুদ্ধ হয় পরবর্তীতে এই নদী নিয়ে যুদ্ধ হবে, নদীর পানি নিয়ে ফোরাত নদীতে যেরকম যুদ্ধ হয়েছে এই ধরনের একটা যুদ্ধ হবে, এই ধরনের একটা ক্রাইসিস হবে, যে সেই ক্রাইসিস হয়তো বা টুডে অ্যান্ড টুমোরো আমরা দেখব। আর ওরা ওই আফগানিস্তানটারই ওরা সবচেয়ে বেশি এই প্রাধান্য দেয়। ইন্ডিয়া আফগানিস্তানটা দিয়ে পেন দিয়ে রাখে হলো ইয়েকে, পাকিস্তানকে, বেলুচিস্তানকে ওরা প্রাধান্য দেয়। যার জন্য এই আইএসআইএস যারা ই আছে পাকিস্তানিরা, এই গোয়েন্দা সংস্থা, ওদের সূক্ষ্ম মার দিচ্ছে। টুডে অ্যান্ড টুমোরো ওদের সেভেন সিস্টার ভেঙে দিবে। এটা হয়তো বা বাংলাদেশের উপর দিয়ে হবে এই কাজটা, এটা বুঝে গেছে গা, ইন্ডিয়া বুঝে গেছে, যার জন্য যুদ্ধ করবে না। যুদ্ধ করলে এখন 12-13টা প্রভিন্স আর থাকবে না। Thank you very much আজকে আমার সাথে থাকার জন্য, আমার সাথে আড্ডা দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদের। Thank you very much, thank you, bye bye.